তো একজনের কমেন্ট আমার চোখে পড়লো যে রুবিনা বিবি বলে, যে বলছে ভাইয়া তুমি যেভাবে ব্লগ করো, কিভাবে যে ব্লগ করো একটুকু আমাকে যদি জানাতে ভিডিও করে তাহলে ভালো হতো। ঢালাই মশলা বানাতে বানাতে দম হাঁপিয়ে গেল ভাই, নিজে মানে নিচ থেকে নিজে বালি সিমেন্ট টনচিপ নিজেই তুলেছি, 3 বস্তা মাল মাখিয়েছি। Hello guys, good morning, welcome back to my new blog. তো সকালে কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো। তো গাইজ সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজে, আর আজকে কি কি কাজ হবে তোমাদেরকে দেখাবো। আর আমি কিন্তু এসেই পুরো ব্লগ বানাতে একেবারে শুরু করে দিয়েছি। ওখানে ডিসকাশন করছে কি কাজ হবে না হবে। আর আজকে যত কাজ হবে সব খুচরো কাজ হবে, ঠিক আছে। আর কিন্তু আমার চেন্নাইয়ে আজকের 15 দিন 16 দিনে কাজে চলে এসেছি। আমি কিন্তু টার্গেট নিয়েছি ভাই 3 মাস থেকে 4 মাসে পুরো 1 লাখ টাকা কামিয়ে নিয়ে বাড়িয়ে যাব, ঠিক আছে। আর আজকে খুচরো খুচরো কাজ হবে, তোমাদেরকে কাজগুলো দেখাচ্ছি। মানে আমি বাইকটা স্ট্যান্ড করে দিয়েছি, মানে স্কুটিটা। আর এই ভিতরে ঝুলি থেকে আমার বার করছে সব যন্ত্রপাতি ভাই সাব। এই দেখো, এই হচ্ছে স্কুটি রাখে দিলাম। আমাদের কিন্তু অলরেডি গেট খুলে দিয়েছে, এই দেখতে পাচ্ছ গেট খুলে দিয়েছে। আর দুটো বাইক অলরেডি এসে গেছে, আর 3টে বাইক ওখানে চা খাচ্ছে ভাই, 6 জন চা খাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বিল্ডিং। এই যে শিল্পটা দেখছো, এখানে শিল্পটা মানে ঢালাই করা হবে। আর ও সাইডে সব যে ময়লা আবর্জনা পড়ে আছে, মানে এগুলো পুরো পরিষ্কার হবে। আর ওখানে একটা ডাউস বাঁধা হবে, তোমাদের দেখাচ্ছি। আর রাব বালি উঠবে কিছু, রাব বালির কাজ রয়েছে, এগুলো রাব বালি মানে ঢালাইয়ের। আর ওইখান থেকে একটা ডিজাইনের মতন ঢালাই দেওয়া হবে। আর আজকে ডাবস বাঁধা হবে। ডাবস কোনটা দেখো, এই যে শিল্পটের মতন, এইটা হচ্ছে ডাবস, এইটা বাঁধা হবে, ঠিক আছে। জালি দিয়ে সরু করে জাস্ট ঢালাই হবে, মানে হাতে দিয়ে ঢালাই হবে, কোনো সেন্টারিং হবে না, এমনি মশলা দুদিক দিয়ে মারা হবে, ঠিক আছে। তারপর প্লাস্টার হয়ে যাবে, এইভাবে মোটা হয়ে যাবে। আর এখানেও আজকে ঢালা হবে, রড বাঁধা হয়ে গেছে, এখানেও আজকে ঢালাই করা হবে। আর 13 জনা মানে মিস্ত্রি আর লেবার করে 13 জনা। ভাই সকাল সকাল এক বস্তা সিমেন্ট বইয়ে দিলাম, স্টার্টিং বয়া বইয়ের কাজ। তো ভাই সকাল সকাল এসে কিন্তু আমাদের 3 বস্তা সিমেন্টের মশলা করা হচ্ছে এখন। সুরাজ ভাই লেগে পড়েছে, বস্তাগুলো কাটছে, ঠিক আছে। আর 4 বস্তা সিমেন্ট নিয়ে নিয়েছি, এটা ঘোলা টোলা করা হবে তার জন্য। আর ওইদিকে মিস্ত্রি পাইপ টাইপ টানছে, পানি দেবে, ঠিক আছে। ভাই সকাল সকাল বালি, ভাই 1 ঘন্টা ধরে বালি তুললাম। এইদিকে রাব বালি উঠেছে, এইদিকে নাইস বালি উঠেছে, আর ওইদিকেও নাইস বালি উঠেছে। আর ওইদিকে ডিসকাশন চলছে কোনখানে কাজ হবে না হবে, ঠিক আছে। এই দেখো শুধু ডিসকাশনটা দেখো ভাই, এখানেও বালি উঠেছে।
আর ওই মশলাটা কোনখান দিয়ে দিব আমি?
তো গাইজ এখন আমাদের চা খাওয়ার টাইম হয়ে গেছে, মানে 11টা বেজে গেছে, আর চাও এসে গেছে। ওইদিকে মুরসালিম চাও ঢেলে ফেলেছে, এই দেখো। আর আগের থেকে এখন করা চা কিন্তু ভালো লাগে।
এই শহীদ পানি লিখে তো ঘড়িতে সমুদ্র এক সমুদ্র পানি লিখে।
আর ওইদিকে আমাদের সামসিট মারা হচ্ছে, এইদিকে স্ল্যাব করা হচ্ছে। মিস্ত্রি এটাকে কি স্ল্যাব বলে না এটা কি বলে?
এই ভিডিও করে পয়সা হবে?
এটাকে কি হবে? এটা স্ল্যাব বলে না কি বলে? ডবস। তো এটা ডবস বাঁধা হবে এইভাবে, যে এটা বাঁধা আছে এইটাই হবে, ঠিক আছে? আমি তো জানি না ওটা কি, প্রথম প্রথম কাজে এসেছি। হ্যাঁ,
আবার বলিতে হাত দিছে, বলিতে হাত দিও না। ऐसा क्या कर रहा है? হ্যালো বন্ধুরা, আমাদের এখন চা খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা গায়ে মেরা কাজ থামিয়ে দিয়েছি।
আর আগের থেকে কিন্তু এই দোকানের চাটা খুব ভালো লাগছে। আগে যেই দোকান থেকে চা নিয়ে আসতো বেকার চা একদমই। আর ওইদিকে আমাদের টেকলু ভাই চা খাচ্ছে দেখো। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের কমেন্ট পড়ছিলাম খাওয়া দাওয়া করে বসে, তো একজনের কমেন্ট আমার চোখে পড়লো যে রুবিনা বিবি বলে, যে বলছে ভাইয়া তুমি যেভাবে ব্লগ করো, কিভাবে যে ব্লগ করো একটুকু আমাকে যদি জানাতে ভিডিও করে তাহলে ভালো হতো। দেখো ব্লগ করার কোনো স্ট্র্যাটেজি বা কোনো ই নেই, ঠিক আছে? তুমি যেটা করছো সেটা ভিডিও বানাও। আর ব্লগ করলে সবচেয়ে একটা বড় কথা, তোমাকে হ্যালো গাইস গুড মর্নিং এটা তো শিখতে হবে। তো যেমন আমার ইন্ট্রো থাকে hello guys good morning welcome back to my new blog, তো এরকমভাবে ইন্ট্রো দিয়ে তুমি ব্লগ চালু করতে পারো, বা যেভাবে তুমি যেটা কাজ করছো ডাইরেক্টলি সেটা দেখাতে পারো। আর ব্লগ করার মানে একটুকু লেন্থ বড় হতে হবে, 5 মিনিটের উপরে ভিডিও হতে হবে, তাহলে ব্লগ। আর ব্লগটা এমন কোনো কঠিন ব্যাপার নয়, ঠিক আছে? কিন্তু ভাই এডিটিংয়ের দিকে একটুকু ধ্যান রাখতে হবে, থাম্বনেল একটু এডিটিং শিখতে হবে, তাহলে তুমি ইউটিউবে কাজ করতে পারবে, না হলে ইউটিউবে কাজ করতে পারবে না। ফেসবুকে তো থাম্বনেলই মানে না করলেও চলবে, ঠিক আছে, ডাইরেক্ট ভিডিও চালিয়ে দিলে চলবে। কিন্তু ইউটিউবে ইন্ট্রো দরকার, থাম্বনেল দরকার, একটা টাইটেল দরকার ভালো, তাহলে তুমি মানে ইউটিউবে কাজ করতে পারবে। তো এটাই বলার ছিল। আর রুবিনা বিবি অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। আর তোমার কমেন্টটাই এই ভিডিওতে আমি পিক করলাম। অনেকবারই রিকোয়েস্ট করছে দাদা একটা ভিডিও বানাও, একটা ভিডিও বানাও, তো তোমাকে নিয়ে এই ভিডিওটা বানিয়ে দিলাম। আর এই ব্লগটা সবাই দেখে একটুকু শেয়ার করে দেবে, ঠিক আছে? আর না হলে আমি একটা ভালো করে ফুল স্ট্র্যাটেজি কীভাবে ক্যামেরা ধরতে হয় না ধরতে হয়, কীভাবে ব্লগ করি আমি, সেটা তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আমাকে একটু অবশ্যই ফলো করে রাখবে, ঠিক আছে? আর ভালোবাসা দেবে যেভাবে দিয়ে আসছো, আগামীতেও এইভাবে ভালোবাসা দেবে। আর আরেকটা ভাই কমেন্ট করেছিল যে দাদা তুমি কোন ফোনে ভিডিও বানাও, মানে ব্লগ শ্যুট করো। তো এখন আমি যে ব্লগ শ্যুট করি এখন রেনো 14, আর তোমরা সকলেই জানো ওই ব্লগটা আমি ইউটিউবে বা ফেসবুকে আপলোড করেছি। রেনো 14-এ আমি ব্লগ শ্যুট করি, কিন্তু এর আগে আমি যতগুলো ব্লগ বা যতগুলো ভিডিও দেখেছো, আমার ওয়ানপ্লাস নর্ড যেটা আমি আগে নিয়েছিলাম 35,000 টাকা মতো, সেটা দিয়ে শ্যুট করতাম। তো সেটা এখন নেই, এখন আমি রেনো 14-এ ব্লগ শ্যুট করি। আর তোমরা কোয়ালিটিও দেখতে পাচ্ছ। তো আরও ভালো কোয়ালিটির মোবাইল অনেকের কাছে আছে, যেমন আইফোন টাইফোনে একটুকু, আইফোনে হলে কী হলে আরও ভালো কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি আইফোনে আসে। আর তুমি যেই মোবাইলে ভিডিও বানাও না কেন, ওয়াইড অ্যাঙ্গেল এবং ব্যাক ক্যামেরাতে শ্যুট করবে। আমি যে ব্লগগুলো শ্যুট করি না, ব্যাক ক্যামেরাতে শ্যুট করি, কারণ প্রায় মোবাইলের ব্যাক ক্যামেরার যে মানে মেগাপিক্সেলটা বেশি থাকে আর ভালো থাকে, ওই জন্য ব্যাক ক্যামেরাতেই আমি শ্যুট করি। আর কোনো দিন যদি তোমাদের চোখের সামনে পড়ে যে আমি ব্লগ শ্যুট করছি, দেখবে আমি ব্যাক ক্যামেরাতেই শ্যুট করি, ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেল। ব্লগের যে তোমরা কথা বলেছিলে, এইভাবে আমি ব্লগ শ্যুট করি, আর তোমরাও করো। তো জাস্ট আমার কিছু ফলোয়ার বা সাবস্ক্রাইবার অত বেশি নয় ভাই, তো আমার যতটাই সাবস্ক্রাইবার তাদের জন্যই আমি ভিডিও করি, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করেছো আর তোমাদের কমেন্ট ফেলতে পারলাম না, তাই তোমাদেরকে নিয়ে একটা আমি ভিডিও করে দিলাম। আর ভিডিওটা তোমরা যদি অবশ্যই দেখে থাকে তাহলে একটা কমেন্ট করে দেবে যে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছেছে নাকি, ঠিক আছে, ব্লগটা তোমাদের কাছে গেছে নাকি। তো গাইস আমাদের লাঞ্চ টাইম কিন্তু এখন শেষ হয়ে গেছে, এইবার আমরা কাজে লাগবো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো ভাই, আমরা যে বালি সিমেন্টের কাজ করি তার জন্য মোবাইলকে একটু সেফটি রাখতে হয়, তার জন্য কি দিয়েছি দেখো ভাই, আমার ব্যাক কভারটা দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মোবাইলের কভার, ঠিক আছে। এটাই করে মোবাইলে মানে মোবাইল ঢুকিয়ে পকেটে রাখতে হয়, না হলে বালি সিমেন্ট স্পিকারে বা চার্জার পয়েন্টে চলে যাবে বা মাইকে চলে যাবে বা ক্যামেরায় স্ক্র্যাচ এসে যাবে, ওর জন্য এটা ইউজ করা, ঠিক আছে। আর আমি কিন্তু এই যে ঢালাই মশলাগুলো, এগুলো আমি একা তুলে মশলা মাখিয়ে রেখেছি, এখন মানে পানি দেবো। আর ওই যে ওইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ঢালাই হবে। আর আমাদের মিস্ত্রি এখনও বসে বসে মোবাইল ঘাঁটছে। মিস্ত্রি টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইম শেষ, এবার চলো কাজে লেগে পড়ি। তো গাইস আমার কিন্তু ঢালাই মশলা মাখানো রেডি হয়ে গেছে। আর ওইদিকে পুরো পানি দিয়েছি, এখানে মাখিয়ে কিছু রেখেছি, আর মাখিয়ে মাখিয়ে দেবো। ওইদিকে ঢালাই হবে, ওইদিকে এটা পুরো ঢালাই হবে ভাই। আজকে ঢালাই মশলা বানাতে বানাতে দম হাঁপিয়ে গেল ভাই। নিজে মানে নিচ থেকে নিজে বালি সিমেন্ট টনচিপ নিজেই তুলেছি, 3 বস্তা মাল মাখিয়েছি। মশলা হয়ে গেছে। তো গাইস এই দেখো আমাদের ঢালাই হয়ে গেছে, এখন বাজে 4টে। আর মানে একটু শর্ট পড়ে গেছে, তার জন্য আবার এই যে হাফ বস্তা এক বস্তা মতো মাখানো হয়ে গেছে, ঠিক আছে। ওইদিকে পুরো ঢালাই হয়ে গেছে, আর উপরে একটু স্ল্যাব বাকি আছে, আর এখানটায় ঢালা হবে, তার জন্য এই মালটা মাখানো হয়েছে, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমাদের কাজ ছুটি হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। আর 6টাও বেজে গেছে, তার জন্য সবাই নিচে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করে দেবে অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।